হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো রায়হান রাফি পরিচালিত SHAKIB KHAN অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা তাণ্ডবের teaser review, in fact fourth টেস্টের রিভিউ। ফোর্থ টেস্টটা খানিকক্ষণ আগে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে, গতকাল তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল এবং যেরকম কথা সেরকম কাজ। সকাল এগারোটার সময় ভারতীয় সময় এবং সাড়ে এগারোটা বাংলাদেশের সময় প্রবাবলি সেই সময় কিন্তু ফোর্থ টেস্টটা আনা হয়েছে। এখন ফোর্থ টেস্ট কেমন হলো দেখুন, এক কথা যদি বলতে হয় ফোর্থ টেস্টটা কিন্তু বেশ বেশ ভালো হয়েছে। SHAKIB KHAN-এর লাস্ট বেশ কয়েকটা ছবির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিনেমা যেরকমই হোক না কেন টিজার ট্রেলার কিন্তু ভীষণ ভালো হয় এবং সেটা কিন্তু ছবিটা দেখবার প্রতি একটা ইন্টারেস্ট তৈরি করে, যে কারণে দেখবেন SHAKIB KHAN-এর ছবিগুলো কিন্তু বক্স অফিসেও প্রচণ্ড সফলতা পাচ্ছে, প্রমোশনটা খুব ভালো হচ্ছে, প্রমোশনের মেটেরিয়ালগুলো ইম্প্যাক্টফুল হচ্ছে। সেই জিনিসটা কিন্তু তাণ্ডবের ফোর্থ টেস্টের ক্ষেত্রেও হলো। গল্প সম্পর্কে এই ফোর্থ টেস্ট দেখে খুব নিশ্চিতভাবে তো কিছু বলা যেতে পারে না, এইটুকু দেখে কখনোই একটা ছবির গল্প প্রেডিকশন দেওয়া যেতে পারে না। তবে ফোর্থ টেস্ট থেকে কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে, একদম যে বোঝা যাচ্ছে না তা নয়। এখানে SHAKIB KHAN-এর যে ক্যারেক্টারটা তার একটা গ্রুপ রয়েছে এবং দেখবেন আপনারা পার্টিকুলারলি ফোর্থ টেস্টের মধ্যে বিভিন্ন দৃশ্যে কিন্তু এই গ্রুপটাকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে তাদের মুখে একই ধরনের প্রায় মুখোশ রয়েছে এবং এই গ্রুপটা হয়তো অপারেট করে মেবি সমাজে যত করাপশান রয়েছে সেই করাপশানটাকে এন্ড করবার জন্য। দেখবেন একজন লোককে SHAKIB KHAN-এর ক্যারেক্টার একটা জায়গাতে গুলি করে মেরে দিচ্ছে, সম্ভবত সে একজন পলিটিশিয়ান একটা স্টুডিওর মধ্যে, যে কারণে দেখবেন যখন ফোর্থ ওয়াল ব্রেক করছে SHAKIB KHAN-এর ক্যারেক্টারটা তখন ক্যামেরা যে চলছে সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। তো এটা একটা সিকোয়েন্স থেকে আমাদেরকে একটা বড় সিকোয়েন্স, হয়তো একটা পনেরো মিনিটের এপিসোড থাকবে ছবির মধ্যে বা দশ মিনিটের এপিসোড মেবি থাকবে, সেটার থেকে একটা দেড় মিনিট আমাদেরকে কেটে এখানে দেখানো হচ্ছে এবং সেখানে আমরা বুঝতে পারছি যে এই পলিটিশিয়ানকে যাতে বাঁচানো যেতে পারে সেটার জন্য কিন্তু সোয়াটের টিম চলে এসেছে, পুলিশ চলে এসেছে, কিন্তু তা সত্ত্বেও এখানে SHAKIB KHAN এবং SHAKIB KHAN-এর যে টিম তাদের হাত থেকেই পলিটিশিয়ানকে বাঁচানো সম্ভব হচ্ছে না। এবং জয় হাসানের যে ক্যারেক্টারটা প্রবাবলি সে একজন রিপোর্টার হবে, কিছু ছবিও ভাইরাল হয়েছিল আমি দেখছিলাম, সেখানে জয় হাসান যেভাবে বসে আছে এবং তার সামনে SHAKIB KHAN যেভাবে বসে আছে, সম্ভবত কোনো টিভি শো এখানে হোস্ট করে জয় হাসান, ইন্টারভিউ পর্ব চালায়, সেরকম একটা দিক থাকতে পারে। এবং এই এই যে পার্টিকুলার পলিটিশিয়ান সে হয়তো ছবির একদম প্রথম ভাগে আসবে ইন্টারভিউ দিতে এবং সেখানে SHAKIB KHAN-এর ক্যারেক্টারটা তার দলবল মিলে তারা কোথাও একটা একে মার্ডার করে দেবে, কেন মার্ডার করে দেবে কি বৃত্তান্ত বোঝা যাবে না, কিন্তু একটা সময় পরে দেশের কাইন্ড অফ মাসিয়া হয়ে উঠবে, কারণ করাপশানকে এন্ড করছে এই গ্রুপটা। SHAKIB KHAN-এর ক্যারেক্টারটা দেখবেন এই ফোর্থ টেস্টের মধ্যে একটা জায়গায় হাত তুলছে দর্শকদের দিকে, মানে কাইন্ড অফ আর কি সাধারণ মানুষের দিকে, এবং সাধারণ মানুষের প্রচণ্ড উল্লাস করছে। তো এই উল্লাসটা তখনই হয় সাধারণ মানুষের দ্বারা একটা লোক ক্রাইম করার পরে যখন সেই ক্রাইমটা সমাজের সুবিধার্থে হয়, সমাজের ভালোর জন্য, মঙ্গলের জন্য হয়। তো ছবির গল্পটা খানিকটা এরকমভাবে শুরু হতে পারে যে আমরা দেখতে পাচ্ছি যে SHAKIB KHAN-এর ক্যারেক্টারটা এবং তার দলবল তারা একের পর এক এরকম মার্ডার করে যাচ্ছে বিভিন্ন লোকজনকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্রাইম করছে, এরকম নানান এপিসোড আমরা পরপর পরপর দেখতে পাবো, যেখানে দর্শক কোথাও একটা SHAKIB KHAN-এর ক্যারেক্টারকে এবং তার দলবলকে তাদেরকে ক্রিমিনাল মনে করবে বা ছবির ওয়ার্ল্ডে দেশবাসী তাদেরকে ক্রিমিনাল ফার্স্টের দিকে ভাববে, কিন্তু পরে জানতে পারা যাবে যে SHAKIB KHAN-এর ক্যারেক্টারটা এবং তার দল বলে অন্যান্য যে সমস্ত মেম্বার রয়েছে তাদের সঙ্গে নানান ধরনের ক্রাইম হয়েছে, নানান ধরনের অন্যায় হয়েছে এবং যাদেরকে তারা মারছে তারা প্রত্যেকে বেসিক্যালি ক্রিমিনাল, মানে তাদের হয়তো একটা সমাজের সামনে অন্য রূপ রয়েছে কিন্তু আসলে তারা ক্রিমিনাল, সেই দিকটা হয়তো উঠে আসবে। এবং ওই যে পার্টিকুলার যে ছবিটা ভাইরাল হয়ে গেছে, জয় হাসান বসে রয়েছে, SHAKIB KHAN বসে রয়েছে, প্রবাবলি SHAKIB KHAN-এর ক্যারেক্টারটা ইন্টারভিউ করছে জয় হাসানের ক্যারেক্টারটা, হয়তো সেটা ক্লাইম্যাক্স আসবে এবং সেখানে হয়তো শাকিব খানের ক্যারেক্টারটা ফ্ল্যাশব্যাকে যাবে, মানে সে সমস্ত গল্প বলা শুরু করবে এবং তার চোখ দিয়ে আমরা দেখা শুরু করবো যে অতীতে এদের সঙ্গে এক্স্যাক্টলি কী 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 ঘটেছে। তো এরকম একটা টেমপ্লেট এখানে আপনারা দেখতে পেতে পারেন। খানিকটা মানে জওয়ান ছবিতে শাহরুখ খান যেটা আপনারা দেখতে পেয়েছেন সেরকম একটা অ্যাপ্রোচ থাকতে পারে। এটা আমার প্রেডিকশন, ফোর টেস্ট দেখে মনে হচ্ছে। আমি সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হতে পারি, অন্য কিছু গল্প হতেই পারে। আর এই ধরনের গল্প, এই টেমপ্লেটের গল্প আমরা প্রচুর আগেও দেখেছি। জওয়ানে হয়েছে প্রথমবার এরকম ব্যাপার একেবারেই নয়। নানান বিদেশি কাজ থেকে দেশি কাজ থেকে ইন্সপিরেশন নিয়ে অ্যাটলি অ্যাকচুয়ালি জওয়ান কাজটা তৈরি করেছে। এখন এই পার্টিকুলার ফোর টেস্টের মধ্যে শাকিব খানের প্রেজেন্স ভীষণ ভালো, তাকে একটা ডিফারেন্ট কাইন্ড অফ লুক দেওয়া হয়েছে। লাস্ট বেশ কয়েকটা ছবিতে তার আমরা বড় চুল দেখতে পাচ্ছিলাম এবং যে ফ্ল্যামবয়েন্সটা বরবাদের ক্যারেক্টারটার মধ্যে ছিল সেটা কিন্তু এখানে নেই। কিন্তু একটা ক্রেজি ব্যাপার এই ক্যারেক্টারটার মধ্যেও রয়েছে, তবে সেটাকে কিন্তু পারফরমেন্সের দ্বারা বরবাদের যে ক্রেজি ব্যাপারটা আর এখানে যে ক্রেজি ব্যাপারটা, দুটোকে কিন্তু ডিফারেন্সিয়েট শাকিব খান করতে পেরেছেন। ফোর টেস্ট দেখে মনে হচ্ছে শাকিব খান একজন ভালো অভিনেতা, সেটাতে লাস্ট বেশ কয়েকটা ছবি জুড়ে সে প্রমাণ করছে এবং এখানেও কিন্তু তাকে আমার ভালো লেগেছে। এখন জয় এহসানের ক্যারেক্টারটা কতটা ছবিতে গুরুত্ব পায় সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে আমরা শুনতে পাচ্ছি সেটার মধ্যেও কিন্তু ওই ক্রেজি ব্যাপারটা রয়েছে এবং যেভাবে শাকিব খানের এন্ট্রি করানো হয়েছে, যখন শাকিব খানের আমরা দেখতে পাচ্ছি একটা কাইন্ড অফ বাস থেকে সে নামছে, সেখানে কিন্তু যে ভয়েস ওভারটা ইউজ করা হচ্ছে সেই ভয়েস ওভারটার মধ্যে কিন্তু একটা একটা ডেডলি ব্যাপার রয়েছে আর কি। মানে ভয়েস ওভারটা শুনেই একটা থমথমে পরিবেশ, সেই সেই ভাইবটা আপনি পাবেন, সেই ফিলটা আপনি পাবেন, যে কারণে এন্ট্রিটাও কিন্তু এখানে ইম্প্যাক্টফুল হয়েছে। আর অ্যাকশন বাংলা ছবি হিসেবে এমনি ভালো, অ্যাকশন নিয়ে প্রচুর প্রশংসা আমাদের এপার বাংলা হোক বাংলাদেশ হোক, অ্যাকশন দেখুন সাউথ এমন এগিয়ে গেছে, বলিউড এমন এগিয়ে গেছে, সেখানে একটা তো মানে আপনার দেখে মনে হয় যে হ্যাঁ এমনি বাংলা হিসেবে ভালো, কিন্তু একেবারে যে মারাত্মক প্রশংসা করবো সেরকম কিছু এই ফোর টেস্টের মধ্যে দেখিনি, ছবির মধ্যে থাকতেই পারে। আরেকটা পার্টিকুলার দৃশ্য ছিল যেখানে দেখবেন শাকিব খান দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশ দিয়ে সমস্ত গ্যাং মেম্বাররা বেরোচ্ছে একজন একজন করে হাতে বন্দুক নিয়ে। সেই দৃশ্যটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা, যদিও সেটা দেখে আমার সালারের যে ওই পার্টিকুলার মা কালীর মন্দিরের যে দৃশ্যটা ছিল সেটার কথা মনে পড়ে যাচ্ছিল, যেখানে আপনারা জানেন ওই ওই পার্টিকুলার দৃশ্যটা, সেটা সেই ইমেজটার কথা মনে পড়ে যাচ্ছিল। আপনাদের মতামত কি এই ফোর টেস্ট সম্পর্কে, কীরকম লেগেছে ফোর টেস্টটা আপনাদের? ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।